উফ, 5ই জুলাই মুক্তি পেয়েছে কলকাতাতে বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটা কলকাতাতে রিলিজ হওয়ার পরে এই তুফান সিনেমা দেখে ফেলেছে কলকাতার আরেক সুপারস্টার জিৎ। 6ই জুলাই শাকিব খানের তুফান সিনেমা দেখতে কলকাতার জনপ্রিয় এক্সক্লুসিভ হলে যান কলকাতার সুপারস্টার জিৎ। সিনেমাটি দেখার পর সিনেমার পোস্টারের সাথে একটি ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পোস্ট করেন জিৎ এবং ক্যাপশনে লিখেন, ও আমাদের ভেতর যতই দ্বন্দ্ব থাকুক, সাকিব এবং আমার ফ্যানদের ভেতরে যতই গা ঘষা ঘষি থাকুক না কেন, আমি ওটা দ্বিধাহীনভাবেই মেনে নিচ্ছি, সাকিব আমার বস। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা দেখে সে সময় জিৎ আরও বলেন, তুফান সিনেমাটা বাংলা সিনেমার ইতিহাসে একটা অনন্য মাইল ফলক হয়ে থাকবে, আমার চিরজীবন মনে থাকবে শাকিব খানের তুফান সিনেমার কথা। সিনেমা সম্পর্কে জিৎ ক্যাপশনে আরও লেখেন, শাকিবের অভিনয়, অ্যাকশন, ড্যান্স সবকিছুই অন্য লেভেলের ছিল। পুরো সিনেমাটা আমার কাছে মনে হয়েছে শাকিব খান একটা বিশ্বমানের সুপারস্টার হওয়ার জন্য যা যা প্রয়োজন সবকিছু শাকিবের ভাবে একদম পারফেক্টলি রয়েছে। প্রিয় দর্শক, আমার কণ্ঠে আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।